Hey guys, welcome back our new video Water Price YouTube channel থেকে বরাবরের মতো আমি তো আছি আপনাদের সাথে তৌফিক। আজকে দেখাবো বাংলাদেশের সেরা ড্রোন F199। ভাই ফুল প্রফেশনাল একটি ড্রোন আজকে জলের দামে দেবো। ওয়াটার প্রাইস মানে কি পানির দামে। আর ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আজকে পানির দামে ড্রোন কিনতে পারবেন F199। তাহলে চলুন এই ড্রোনের সাথে কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম একটি ক্যারি করা কিন্তু ব্যাগও পাবেন আপনি এই ড্রোনটা কিনলে। ক্যারি করার চমৎকার একটি ব্যাগ আছে, যেরকম এই ব্যাগের মধ্যে করে আমরা ড্রোনটা কিন্তু বাইরে আজকে উড়ানোর জন্য চলে এসেছি। এই যে দেখেন, আনবক্সিং করব এবং আনবক্সিং করতেই ও অস্থিরভাবে এটা প্যাকেজিং করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে ড্রোন। বন্ধুরা, তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনাদের drone camera F199, বাংলাদেশের সেরা ড্রোন, ব্লাশলেস মোটর। আমি মোটরটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর। আর ব্লাশলেস মোটর কিন্তু লাইফ টাইম গ্যারেন্টি আছে, এই মোটর কিন্তু কখনো নষ্ট হয় না। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো এবং কি কি ফিচার আছে সব কিছু আপনাদের মাঝে দেখিয়ে দেবো। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন। একবার ক্যামেরাটা একটু লক্ষ্য করবেন ভালো করে, আমরা ক্যামেরাটা কয় দিকে ঘুরাই। এই ড্রোনটা কিন্তু, এটা কিন্তু মূল আকর্ষণ। একটু জাস্ট দেখেন, এরকম ড্রোন বাংলাদেশে কিন্তু আর একটা পাবেন না। ক্লোজ, হ্যাঁ গুড। একটু ক্যামেরাটা একটু দেখাই আমি আপনাদের মাঝে, জাস্ট ক্যামেরাটা দেখেন একটু। এরপর থেকে ধরো, যাতে ক্যামেরাটা ভালো করে বোঝা যায়। জাস্ট এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু মূল আকর্ষণ এই ড্রোনের। হ্যাঁ, জাস্ট একটু ক্যামেরাটার দিকে লক্ষ্য করেন। এই যে দেখেন, আমি এখন ক্যামেরাটা আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি। এই যে দেখেন, ক্যামেরাটা কিন্তু ফুল কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আমি রোটেট করতেছি, দেখেন। ও অস্থির ভাই, অস্থির। দেখেন ক্যামেরাটা হচ্ছে এক কথায় ফাটাফাটি কিন্তু। এই যে দেখছেন, আবার ক্যামেরা ইচ্ছা করলে আমি উপর নিচে করতে পারতেছি। হ্যাঁ, 10x zoom দাও ক্যামেরা। হ্যাঁ, 10x zoom না দিলে দেখা যায়। এই যে দেখেন কত সুন্দরভাবে এবার দেখা যাচ্ছে ক্যামেরাটা। জাস্ট লক্ষ্য করেন, ক্যামেরাটা কিন্তু সব দিকে মুভমেন্ট হচ্ছে, সব দিকে, যেটা অন্য ড্রোনে কিন্তু এটা সম্ভব না। আমি আবারও বলছি, এটা ক্যামেরাটা কিন্তু সব দিকে মুভমেন্ট হচ্ছে। ওকে, তো এবার ড্রোনটা আমরা উপরে উঠাবো, চলুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কি সুন্দরভাবে আকাশে উঠছে, এক কথায় দুর্দান্ত এবং মাথা নষ্ট করার এই ড্রোন মাত্র 12,500 টাকায় আমরা বিক্রি করছি।
এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠতেছে।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। ভাই এত সুন্দর drone camera যদি আপনি না কেনেন স্টক কিন্তু শেষ হয়ে যাবে, আর স্টক কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন। এটা অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498, 01744988008, 01766370242 8, তিনটা নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তবে আমার নাম তৌফিক, আমার অফিসিয়াল নাম্বার 01318038498, যে নাম্বারটা ডিসপ্লে উপর দিয়ে যাচ্ছে, আপনার শুধু এই নাম্বারে যদি আমাকে কল করেন তাহলে আমাকে পাবেন। সো এই ড্রোন ক্যামেরাটি ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, যেটা এখন পর্যন্ত অন্য একটা ড্রোনেও নাই। আমি আবারও বলছি, 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, যেটা এখন পর্যন্ত একটা ড্রোনেও দেওয়া হয়নি। সো বন্ধুরা, তাহলে এত সুন্দর, এত ফাটাফাটি, এত মাছটা নষ্ট করা ড্রোন আপনি নিতে মিস করবেন কেন? তাই আর দেরি করবেন না, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেখানে যোগাযোগ করে 300 টাকার ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমি আবারও বলছি, মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। বন্ধুরা, বর্তমান সময় সবচাইতে বেশি বিক্রি হচ্ছে, একজনই দুইটা তিনটা করে নিচ্ছে। একটা এলাকায় যদি আমি এই ড্রোনটা বিক্রি করি, সে এলাকায় পরবর্তীতে আমার 4টা 5টা ড্রোন যাচ্ছে। কারণ আপনি যখন একটা ড্রোন উড়াবেন আপনাদের এলাকায়, তখন এই ড্রোনটা দেখে আপনার 2-3 দিন এটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। কালকেও আমি আমাদের এলাকায় ড্রোন উড়াতে গেছি। সো আমাদের আশপাশে এলাকায় আমরা যখন ড্রোন উড়াই তখন তো 4-5 জন অলরেডি ভিড়ে যায়, কারণ ড্রোন এমন একটা প্রোডাক্ট, এটা শখের একটা প্রোডাক্ট, সেটা ছোট বড় মুরব্বী সবাই কিন্তু ভিড় করে ড্রোন দেখার জন্য।
ফিনিশ।
হ্যাঁ, অনেকে এসে বলছে ভাই এই ড্রোনটা আমি কিনবো। সো আমি বললাম ঠিক আছে, আমাদের কেনার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
না, মানে শর্টটা দিতে হবে।
আমরা তাৎক্ষণিকভাবে তো ড্রোন উড়াইতে গেছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকে রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা দেখতে পাচ্ছেন ভিডিও করছে ড্রোন ক্যামেরাটি। তো চলুন তাহলে আমরা ভিডিও টেস্টটাই দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, এক কথায় মাথা নষ্ট করা ড্রোন। আর যেটা আমরা এই মুহূর্তে এখন আমাদের গ্রামের মেঠো পথে ভিডিও করতেছি, এরকমভাবে আপনাদের মেঠো পথ, আপনাদের গ্রাম, শহর, পুকুর, বাগান সব কিছু ভিডিও করতে পারবেন আপনার এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। হ্যাঁ ভাই, বর্তমান সময়ে সবচাইতে best quality drone F199, RGB lighting system সহ 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম। আমি ক্যামেরা দেখতে পাচ্ছেন যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরাইতে পারতেছি। হ্যাঁ, আমি ক্যামেরা যেদিকে ইচ্ছা ঘোরাইতে পারতেছি, এটা কিন্তু এই ড্রোন দ্বারা সম্ভব। জিপিএস আছে, 2 কিলোমিটার পাঠালেও আপনি রিটার্ন আনতে পারবেন। সো বন্ধুরা, তাহলে আর দেরি নয়, যদি নিতে চান এখনই এখনই কল করুন। আর যদি এই ড্রোনটা কিভাবে সেট আপ করবেন, সেট আপ ভিডিও যদি দেখতে চান, ভিডিওর উপরে একটি ভিডিও লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করে সেট আপ ভিডিও দেখে আসুন।